আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে পবিত্র কোরআনুল কারীমের সংক্ষিপ্ত আলোচনা শ্রবণ করতেছেন, সকলকে উদাত্ত আহ্বান করব, সকলে আমলের নিয়তে শ্রবণ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিটা মানুষকে হৃদয় দিয়েছেন, অর্থাৎ মন দিয়েছেন, দুটি চোখ দিয়েছেন, দুটি কান দিয়েছেন। কিন্তু এগুলি কেন দিয়েছেন আল্লাহ তাআলা? আল্লাহ তাআলা প্রতিটা মানুষকে মন দিয়েছেন, হৃদয় দিয়েছেন উপলব্ধি করার জন্য, বিবেচনা করার জন্য। প্রত্যেককে দুটি চোখ দিয়েছেন দেখার জন্য, দুটি কান দিয়েছেন শোনার জন্য। কিন্তু আমরা সেই মন দিয়া, সেই হৃদয় দিয়া যদি আমরা উপলব্ধি না করি, বিবেচনা না করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরা আরাফ এর 179 নং আয়াতের মধ্যে জানিয়েছেন,
ولقد ذرأنا لجهنم كثيرا من الجن والإنس।
নিশ্চয় আমি জিন এবং মানব জাতির মধ্য থেকে কতিপয় মানুষকে জাহান্নামের জন্য সৃষ্টি করেছি।
লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা।
তাদের রয়েছে অন্তর, সেই অন্তর দিয়ে তারা উপলব্ধি করে না, বিবেচনা করে না।
ওয়ালাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা।
তাদের রয়েছে দুটি চক্ষু, কিন্তু সেই চক্ষু দিয়ে তারা দেখে না।
ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা।
এবং তাদের রয়েছে কান সমূহ, কিন্তু সেই কান দিয়ে তারা শোনে না। উলাইকা কাল আনআম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা হয়েছে চতুষ্পদ জন্তুর মতো, অর্থাৎ চতুষ্পদ জানোয়ারের মতো।
বাল হুম আদাল।
পরবর্তীতে বলা হয়েছে শুধু জানোয়ারের মতো নয়, তার চাইতেও নিকৃষ্ট। উলাইকা হুমুল গাফিলুন, আর তারা এই ব্যাপারে গাফেল হয়ে আছে। তাহলে এই আয়াত দ্বারা স্পষ্টভাবে বুঝতে পারলাম আল্লাহ তাআলা আমাদের মন দিয়েছেন, হৃদয় দিয়েছেন উপলব্ধি করার জন্য, বিবেচনা করার জন্য। আমাদেরকে চোখ দিয়েছেন ভালো মন্দ দেখার জন্য, কান দিয়েছেন ভালো কিছু শোনার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন।